হুগলি জেলার আকাশ তখন চৈত্রের শেষ বিকেলের লালিমা মেখে অস্ত যাচ্ছিল। শহরের কোলাহল পার হয়ে গ্রামীণ পথের দিকে এগোচ্ছিল একটি পুরনো সিএনজি অটোরিকশা। ইঞ্জিনের ক্যাঁচক্যাঁচ শব্দ আর কাঁচা সড়কের ধুলো উড়িয়ে সেটি এগিয়ে চলছিল তার গন্তব্যের দিকে। পেছনের সিটে শান্ত, অচঞ্চল ভঙ্গিতে বসেছিলেন এক মধ্যবয়সী মহিলা, নাম রাধিকা ঠাকুর। রাধিকার পরনে নীল পাড়ের একটি সাদামাটা সুতির শাড়ি, যা তার উচ্চপদস্থ পরিচয়ের ঝলকানি সম্পূর্ণ আড়াল করে রেখেছিল। তার মুখে কোনো মেকআপের চিহ্ন নেই, রুক্ষ চুলের একটি খোঁপা এবং চোখে ক্লান্তির সামান্য ছাপ। দেখলে যে কেউ তাকে গ্রামের এক সাধারণ পরিশ্রান্ত গৃহবধূ বলে ভুল করতে পারত। তিনি ছিলেন হুগলি জেলার অত্যন্ত চৌকস, সাহসী এবং নির্ভীক পুলিশ সুপার এসপি অফিসার। কিন্তু আজ তিনি এসপি নন, তিনি শুধু একজন খালা। তার বড় বোনের একমাত্র মেয়ের বিয়ে। সেই পবিত্র অনুষ্ঠানে তিনি উর্দি বা পদমর্যাদার অহং নিয়ে নয়, কেবল এক স্নেহময়ী আত্মীয়ার বেশে যোগ দিতে যাচ্ছেন। গ্রামের বাড়ি যাওয়ার এই দিনটিতে তিনি নিজের কঠোর পরিচয়টিকে তালাবন্ধ করে রেখেছিলেন শহরের কর্মব্যস্ততায়। তার উদ্দেশ্য ছিল একটাই, দুটো দিন নিজের মানুষগুলোর সঙ্গে একান্তভাবে কাটানো, যেখানে কেবল সম্পর্কের উষ্ণতা থাকবে, ক্ষমতার শীতলতা নয়। রাধিকার এই ছদ্মবেশ ছিল নিখুঁত। সিএনজি চালক বছর তিরিশের বিপুল, যার চোখে মুখে দিনান্তের রোজগারের দুশ্চিন্তা স্পষ্ট, তার বিলেতে বসা এই যাত্রীর আসল পরিচয় সম্পর্কে বিন্দুমাত্র ধারণাও করতে পারেনি। বিপুলের কাছে রাধিকা কেবলই একজন যাত্রী, যিনি নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে তার গন্তব্যে পৌঁছাবেন। সিএনজিটি তখন অপেক্ষাকৃত নির্জন গাছপালায় ঘেরা একটি গ্রামীণ পথ ধরে চলছিল। হঠাৎই বিপুল একটি গভীর দীর্ঘশ্বাস ফেলে সামান্য ইতস্তত করে রাধিকার দিকে পিছন ফিরে তাকাল। তার চোখে মুখে এক অদ্ভুত উদ্বেগ। বিপুল মৃদুস্বরে বলল,
আপু, আজ আপনার জন্যই আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, না হলে এই পথ দিয়ে আমি খুব কমই যাই, বলতে গেলে যেতে চাইই না।
বিপুলের কণ্ঠস্বরে এমন এক চাপা ভয় ছিল যা মুহূর্তেই রাধিকার নিস্তরঙ্গ মনে এক মৃদু ঢেউ তুলল। একজন এসপি হিসেবে তার সহজাত অনুসন্ধিৎসু মন তৎক্ষণাৎ সজাগ হয়ে উঠল। যদিও তিনি ছদ্মবেশে, তবুও একজন নাগরিকের কণ্ঠস্বরে এই ভয় তার কর্তব্যবোধকে জাগিয়ে তুলল। রাধিকা অত্যন্ত ধীর এবং সাধারণ ভঙ্গিতে জিজ্ঞেস করলেন,
কেন ভাইয়া, এই রাস্তায় কি কোনো সমস্যা আছে নাকি? রাস্তা খারাপ?
বিপুল সিএনজির গতি সামান্য কমিয়ে আনল। তার চোখে মুখে হতাশা যেন আরও গাঢ় হল। বিপুল আবার দীর্ঘশ্বাস ফেলল।
রাস্তা খারাপ না আপু, খারাপ হলো আমাদের ভাগ্য। এই রাস্তায় কিছু পুলিশ সবসময় ওত পেতে থাকে। আমাদের এলাকার যে ওসি সাহেব আছেন, নাম মিঠুন, নামটা শুনলেই বুক কেঁপে ওঠে।
বিপুল গলা নামিয়ে প্রায় ফিসফিস করে বলল, যেন পুলিশ তাকে আড়ি পেতে শুনছে।
ওই ওসি মিঠুন বিনা কারণে আমাদের মতো গরিব সিএনজিওয়ালাদের চালান কাটেন। কোনো দোষ না থাকলেও টাকা আদায় করেন জোর করে। আর যদি কেউ প্রতিবাদ করে বা টাকা দিতে অস্বীকার করে, তবে তার মারের হাত থেকে রক্ষা নেই। তিনি সরাসরি গায়ে হাত তোলেন, মারধর করে মাটিতে ফেলে দেন।
বিপুলের কথাগুলো রাধিকার বুকে গিয়ে যেন তীরের ফলার মতো বিঁধল। তার মাথায় রক্ত চড়ে গেল। যে পোশাকের সম্মান রক্ষার জন্য তিনি দিনরাত পরিশ্রম করেন, সেই পোশাক পরিহিত একজন মানুষই এভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার করছেন, তার নিজের জেলারই একজন অফিসার। রাধিকা চুপ করে রইলেন। তার চোখ মুখ দেখে বোঝার উপায় ছিল না যে তার ভেতরে তখন কত বড় এক নৈতিক দ্বন্দ্ব চলছে। এসপি হিসেবে তার এখতিয়ার আছে এখনই এই সিএনজি থামিয়ে মিঠুনকে সাসপেন্ড করার, কিন্তু তিনি ছুটিতে। তিনি স্রেফ এক সাধারণ যাত্রী। তিনি যদি নিজের পরিচয় প্রকাশ করেন, তবে তার বোনের বাড়ির আনন্দময় পরিবেশও হয়তো এই ঘটনার ছায়া ঢাকা পড়বে। সবাই জানতে পারবে তার গ্রামের বাড়িতে যাওয়ার পথে কি ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। কিন্তু একই সঙ্গে রাধিকার কাছে মনে হল, একজন সাধারণ নাগরিকের উপর প্রকাশ্য দিবালোকে এই নির্লজ্জ অত্যাচার চোখের সামনে ঘটতে দেখেও যদি তিনি চুপ করে থাকেন, তবে তার উর্ধি পরিধান করার, এসপি হওয়ার আর কি সার্থকতা রইল? ন্যায় বিচার কি কেবল আদালতের কক্ষে বা অফিসেই সীমাবদ্ধ, নাকি তা প্রতিটি রাস্তায়, প্রতিটি সাধারণ মানুষের জীবনের প্রতিটি পদক্ষেপে বিদ্যমান থাকা উচিত? রাধিকা মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ হলেন। তিনি এসপি হলেও সবার আগে তিনি একজন মানুষ, একজন বিবেকবান নাগরিক। তিনি নিজের পরিচয় গোপন রেখে একজন সাধারণ মানুষের ভূমিকায় থেকেই এই অন্যায়ের প্রতিবাদ করবেন। যদি প্রয়োজন হয়, তবে শেষ অস্ত্র হিসাবে নিজের পরিচয় দেবেন। তিনি দেখতে চাইলেন একজন সাধারণ নাগরিকের অভিযোগ পুলিশ কতদূর পর্যন্ত অগ্রাহ্য করতে পারে। তিনি শান্ত অথচ সাধারণ কণ্ঠে বিপুলকে বললেন,
ভাইয়া, চিন্তা করবেন না, আপনি আপনার কাজ ঠিকভাবে করুন, কোনো ভয় নেই।
কিন্তু তার এই কথা শেষ হতে না হতেই তাদের সামনে ভেসে এলো সেই দৃশ্য যা বিপুলের মনে ভয় ঢুকিয়ে দিয়েছিল। রাস্তার পাশে দাঁড়িয়ে আছে পুলিশের একটি টহল ভ্যান, আর তার পাশেই কয়েকজন পুলিশ অফিসার কয়েকটি গাড়ি ও বাইক থামিয়ে কাগজ দেখছেন। ভিড়ের মধ্যে একজন অফিসারকে দেখা গেল যার আচরণে এক উদ্ধত দম্ভ এবং ক্ষমতার অপব্যবহারের সুস্পষ্ট ছাপ। তিনি আর কেউ নন, তিনি ওসি মিঠুন। সিএনজিটি পুলিশের দলের কাছাকাছি আসতেই মিঠুন হাত তুলে তাদের পথ রোধ করলেন। তার চোখ মুখ লাল, যেন সারাদিনের ক্ষমতার দম্ভ তাকে আরও উগ্র করে তুলেছে। বিপুল ভয়ে কাঠ হয়ে গেল। সে ফিসফিস করে রাধিকাকে বলল,
দেখুন আপু, এই হলেন সেই ওসি মিঠুন। আমার কপাল খারাপ।
মিঠুন সিএনজির কাছে এসে দরজা ধাক্কা মেরে বললেন,
এই, এইটা কি তোর বাপের রাস্তা যে এত জোরে গাড়ি চালাচ্ছিস? আইন বলে কি কিছু নাই নাকি? চোখ নাই? দেখতে পাচ্ছিস না এখানে টহল চলছে?
বিপুল ভয়ে কাঁপতে কাঁপতে হাত জোড় করে বলল,
স্যার, আমি তো জোরে চালাচ্ছিলাম না, আর আমি কোনো আইন ভাঙিনি।
মিঠুনের মুখ ব্যঙ্গের হাসিতে কুঁচকে গেল।
আইন ভাঙিসনি তাই নাকি? এখন জরিমানা দে তিন হাজার টাকা, না হলে এই সিএনজি সোজা থানায় যাবে।
বিপুল হতাশ হয়ে গেল। তিন হাজার টাকা? এত টাকা সে আজ সারাদিনেও রোজগার করেনি।
স্যার, আমি তো কোনো দোষ করিনি। আর স্যার, এত টাকা আমি কিভাবে দেব? এখন পর্যন্ত তিনশো টাকাই রোজগার করতে পারিনি। দয়া করে ছেড়ে দিন স্যার।
বিপুলের কণ্ঠস্বর আকুতিতে ভরা। এই কথাগুলো যেন মিঠুনের কাছে একটা মস্করা মনে হল। তার চোখে মুখে এক ভয়াবহ রাগের ঝলক দেখা গেল।
দোষ করিসনি কি না তা আমি দেখব। চল, তোর কাগজ দেখা।
বিপুল কাঁপতে কাঁপতে তার লাইসেন্স ও গাড়ির কাগজপত্র বের করে দিল। মিঠুন খুঁটিয়ে খুঁটিয়ে সব কাগজ দেখলেন। আশ্চর্যজনকভাবে কাগজপত্র সব ঠিকঠাকই ছিল, কোনো ত্রুটি খুঁজে পেলেন না তিনি। এইবার যেন মিঠুনের রাগ আরও বেড়ে গেল। তার শিকারকে ফাঁসাতে না পারার হতাশা তাকে উন্মত্ত করে তুলল।
কাগজ তো ঠিক আছে,
মিঠুন বিড়বিড় করে বললেন,
তাহলে এখন এই রাস্তায় নিয়ম ভেঙে দাঁড়ানোর জন্য পনেরোশো টাকা জরিমানা দে, জলদি।
এটা স্পষ্টতই অন্যায়ভাবে টাকা আদায়ের একটি অজুহাত। কোনো দোষ না থাকতেও এত বড় অঙ্কের জরিমানা! বিপুল এই অন্যায় মেনে নিতে পারল না। তার পেটে লাথি মারার মতো এই ঘটনা তাকে দুর্বল করে দিল। বিপুল এবার সামান্য সাহস জুগিয়ে বলল,
স্যার, আমি এই টাকা দিতে পারবো না। আমার কোনো দোষ নেই, আপনারা অন্যায় করছেন।
এই অস্বীকারটুকু ছিল মিঠুনের জন্য চরম অপমান। তার এত বড় ক্ষমতাকে একজন সামান্য সিএনজি চালক উপেক্ষা করছে, যা তিনি কোনোভাবেই সহ্য করতে পারলেন না। মিঠুনের মুখ রাগে বিকৃত হয়ে গেল। তার ক্ষমতার দম্ভের ফাটল ধরানো এই সামান্য প্রতিবাদ তাকে মুহূর্তে উন্মত্ত করে তুলল।
তোর এত সাহস, আমার সাথে তর্ক করিস?
ওসি মিঠুন আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি ক্ষিপ্র গতিতে বিপুলের দিকে এগিয়ে গেলেন এবং তাকে সজোরে ঘুষি মারতে লাগলেন। আঘাতের তীব্রতায় বিপুল সিএনজির সিট থেকে ছিটকে মাটিতে পড়ে গেল। মিঠুন তাতেও থামলেন না। তিনি মাটিতে পড়ে থাকা বিপুলকে লাথি মারতে লাগলেন। বিপুলের আর্তনাদ সেই নির্জন পথে প্রতিধ্বনিত হতে লাগল। পেছনের সিটে বসে থাকা রাধিকা এতক্ষণ সবকিছু দেখছিলেন। তিনি চেয়েছিলেন পরিস্থিতিকে তার স্বাভাবিক গতিতে যেতে দিতে, যাতে মিঠুনের অন্যায়ের মাত্রাটা তিনি পুরোপুরি বুঝতে পারেন। কিন্তু এইবার আর তিনি নীরব থাকতে পারলেন না। একজন নিরস্ত্র গরিব মানুষকে এভাবে প্রকাশ্য দিবালোকে মারধর করাটা তার কাছে চরম অমানবিকতা বলে মনে হল। তিনি এসপি হন বা সাধারণ জি, সেই দৃশ্য সহ্য করা তার পক্ষে অসম্ভব ছিল।
রাধিকা দ্রুত সিএনজি থেকে নামলেন। তার শান্ত মুখশ্রীতে এখন এক কঠোর দৃঢ়তা। তিনি এক মুহূর্ত দ্বিধা করলেন না।
আপনি এমন করছেন কেন? সিএনজি ড্রাইভারকে মারধর করছেন কেন?
রাধিকার কণ্ঠস্বর ছিল শান্ত, কিন্তু তাতে এক অমোঘ কর্তৃত্বের ছাপ ছিল।
মিঠুন এই অপ্রত্যাশিত হস্তক্ষেপে চমকে উঠলেন। তিনি ঘুরে রাধিকার দিকে তাকালেন, তার চোখে মুখে বিরক্তি ও রাগ।
আরে আপনি কে মশাই? দালালি করতে এসেছেন নাকি? যান এখন এখান থেকে, এটা পুলিশের কাজ, আপনি নাক গলাবেন না।
মিঠুনের স্বর ছিল উদ্ধত। রাধিকা তার পরিচয় গোপন রাখলেন। তিনি দেখলেন একজন সাধারণ নারীর কথা এই পুলিশ অফিসার কিভাবে অগ্রাহ্য করে। রাধিকা দৃঢ়তার সঙ্গে বললেন,
আমি একজন নাগরিক। আপনি এভাবে একজন মানুষকে বিনা কারণে মারতে পারেন না। এটা আপনার পোশাকের অমর্যাদা।
মিঠুন রাধিকাকে থামানোর জন্য হাত তুললেন।
দেখুন, বেশি বাড়াবাড়ি করবেন না, আমি আপনাকেও গ্রেফতার করতে পারি। যান বলছি।
রাধিকার চোখে মুখে কোনো ভয়ের চিহ্ন নেই। তিনি আরও কাছে এগিয়ে এলেন।
আমি কোথাও যাব না। আপনি অত্যাচারের জবাব দিন।
তাদের মাঝে তীব্র বাদানুবাদ শুরু হল। মিঠুন দেখলেন একজন সাধারণ নারী তার ক্ষমতাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। তার ক্ষমতার দম্ভে এটি দ্বিতীয় আঘাত। মিঠুন রাগে ফুসতে ফুসতে কনস্টেবলদের নির্দেশ দিলেন,
এই এই মহিলা আর ওই সিএনজি ড্রাইভারকে ধরো, সোজা থানায় নিয়ে চল, দেখে নেব কত বড় সাহস এদের।
রাধিকা কোনো প্রতিরোধ করলেন না। তিনি নির্বিকারভাবে গ্রেফতার হলেন। তার উদ্দেশ্য ছিল থানায় গিয়ে মিঠুনের সমস্ত দুর্নীতির জাল উন্মোচন করা। সিএনজি ড্রাইভার বিপুল তখনও ভয়ে কাঁপছেন। মারের আঘাত আর গ্রেফতারের ভয় তাকে মানসিকভাবে দুর্বল করে দিয়েছে। পুলিশের ভ্যানে করে রাধিকা ও বিপুলকে স্থানীয় থানায় নিয়ে আসা হল। থানায় আসার পর বিপুল আরও বেশি ঘাবড়ে গেল। থানার পরিবেশ, পুলিশের চাহনি সবকিছুই তাকে চরম আতঙ্কিত করে তুলল। রাধিকা নিচু স্বরে বিপুলকে আশ্বস্ত করলেন,
আপনি ঘাবড়াবেন না। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি এই ওসি মিঠুনকে তার প্রাপ্য শাস্তি দেব। আপনার সাথে কোনো অবিচার করতে সে পারবে না। শুধু একটু অপেক্ষা করুন।
বিপুল অবাক হয়ে রাধিকার দিকে তাকাল। এই সাধারণ নারীর চোখে এমন কিসের আত্মবিশ্বাস? ঠিক এই সময় রাধিকা সেই চরম সত্যটি প্রকাশ করলেন, যা শুনে কেবল বিপুল চমকে উঠল। রাধিকা অতি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন,
আমি হুগলি জেলার এসপি রাধিকা ঠাকুর। আপনি একদম চিন্তা করবেন না।
এই কথাটা বিপুলকে যেন এক মুহূর্তে সমস্ত ভয় থেকে মুক্তি দিল। তার চোখে মুখে অবিশ্বাস আর কৃতজ্ঞতার এক মিশ্র অনুভূতি। এক সাধারণ যাত্রী আসলে তাদের জেলার সর্বোচ্চ পুলিশ অফিসার এসপি রাধিকা ঠাকুর। থানায় ঢুকেই প্রথমে চারপাশের সবকিছু খুব সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করতে লাগলেন। একজন এসপি যখন ছদ্মবেশে কোনো থানায় আসেন, তখন তিনি কেবল অভিযোগকারী থাকেন না, তিনি একটি সম্পূর্ণ তদন্ত শুরু করেন। থানার পরিবেশ, কনস্টেবলদের আচরণ, ফাইলপত্রের বিন্যাস সবই তার পর্যবেক্ষণের আওতায় ছিল। তিনি বুঝতে পারলেন এই থানার ভেতরকার পরিবেশটা মোটেও স্বাস্থ্যকর নয়।
ওসি মিঠুন তখনও রাধিকার পরিচয় সম্পর্কে ওয়াকিবহল নন। তার দম্ভ তখনও আকাশ ছুঁয়ে আছে। তিনি থানায় এসে রাধিকা ও বিপুলকে উদ্দেশ্য করে অশ্লীল ভাষায় গালাগালি শুরু করলেন। তার ধারণা, তিনি আরও একজন সাধারণ নাগরিককে ভয় দেখিয়ে চুপ করিয়ে দিতে পারবেন।
কিরে বেটা সিএনজিওয়ালা, এবার বল টাকা দিবি নাকি জেলের ভাত খাবি?
মিঠুন রাধিকাকে উপেক্ষা করে বিপুলকে হুমকি দিলেন। রাধিকা এবার পকেটে হাত দিলেন, টাকা বের করে বিপুলের হাতে দিয়ে বললেন,
আপনি টাকাটা দিয়ে দিন, আমি দেখতে চাই টাকা দেওয়ার পরও সে আমাদের সাথে কি করে।
বিপুল দ্বিধাগ্রস্ত হলেও এসপির কথায় সাহস পেল। সে টাকাটা ওসি মিঠুনের দিকে ছুড়ে দিল। মিঠুন টাকাটা হাতে নিয়ে একটা তাচ্ছিল্যের হাসি হাসলেন।
এই তো লাইনে আসা উচিত ছিল আগেই। যা এবার ভাগ এখান থেকে।
মিঠুন বিপুলকে ছেড়ে দিলেন। বিপুল দ্রুত থানা থেকে বেরিয়ে গেলেন। তার চোখে তখনও অবিশ্বাস আর কৃতজ্ঞতার জল। এবার মিঠুন রাধিকার দিকে এগিয়ে এলেন। তার চোখে তখন বিজয়ের নেশা।
এবার তোর কি হবে রে অহংকারী মহিলা? খুব সাহস দেখিয়েছিলি রাস্তায়, এবার দেখ আমি কি করি।
রাধিকা মাথা উঁচু করে বললেন,
আপনি আমাকে অন্যায়ভাবে আটকে রাখতে পারবেন না।
মিঠুন উপহাসের হাসি হেসে বললেন,
এত আত্মবিশ্বাস, দেখ আমি কি করি, আমার ক্ষমতা দেখ।
এরপর তিনি একজন কনস্টেবলকে নির্দেশ দিলেন,
এই এই মহিলাকে নিয়ে যা, জেলের ভেতর আটকে রাখ, দেখুক মজা।
কনস্টেবলরা রাধিকাকে ধরতেই তিনি শান্তভাবে বললেন,
আমি কি একটি ফোন কল করতে পারি?
মিঠুন ঠোঁট বেঁকিয়ে বললেন,
কর কর, তোর কোন বাপকে কল করবি কর, আমার কেউ কিছু করতে পারবে না।
রাধিকা সুযোগ পেয়ে নিজের ডিএসপিকে কল করলেন এবং খুব সংক্ষেপে যা যা ঘটেছে তার সম্পূর্ণ বিবরণ দিলেন। তারপর তিনি ফোন রেখে কনস্টেবলদের সাথে হেঁটে জেলের দিকে এগিয়ে গেলেন। খানিকক্ষণের মধ্যেই তাকে জেলের ভেতর আটকে রাখা হল। রাধিকা স্থিরভাবে অপেক্ষা করতে লাগলেন, কারণ তিনি জানতেন ন্যায় বিচারের খেলাটা এখন সবে শুরু হল। থানার জেলের স্যাঁতসেঁতে দুর্গন্ধময় পরিবেশে এসপি রাধিকা ঠাকুরকে আটক করা হয়েছে। লোহাঘেরা গড়াদের ওপারে তিনি স্থির হয়ে বসে আছেন। তার নীলপাড়ের সাদামাটা শাড়িতে কোনো ভাঁজ পড়েনি, কিন্তু তার চোখ দুটো যেন আগামীর ঝড়ের পূর্বাভাস দিচ্ছে। তার মন তখনও কাজ করে চলেছে, যেন তিনি একজন এসপি হিসাবে একটি গুরুত্বপূর্ণ অপারেশনের কেন্দ্রে রয়েছেন। তিনি ঘড়ির দিকে তাকালেন। ডিএসপিকে কল করার পর প্রায় দশ মিনিট পেরিয়ে গেছে। এই দশ মিনিট ওসি মিঠুনকে তার ক্ষমতার শেষ দম্ভ দেখানোর সুযোগ দিতে রাধিকা নিজেই তৈরি করেছিলেন। অন্যদিকে ওসি মিঠুন তখনও অহংকারে ফুঁসছেন। তিনি ভাবছেন,
এই কেমন মহিলা, এত বড় সাহস আমার সঙ্গে তর্ক করে।
জেলের ভাত খেতে দিলেই সব অহংকার দূর হয়ে যাবে।
তার মনে কোনো ভয় নেই, কারণ তিনি নিশ্চিত এই সাধারণ চেহারার মহিলা তাকে কিছুই করতে পারবে না। তিনি ভাবলেন ওই মহিলার আত্মীয় স্বজন এলে কিছু টাকা নিয়ে বিষয়টি মিটিয়ে দেবেন। এই ভাবনাতেই তিনি টেবিলের ওপর পা তুলে বসে চা পান করতে লাগলেন। তার মনে তখন এক চূড়ান্ত বিজয়ী মনোভাব। কিন্তু এই নিস্তব্ধতা বেশিক্ষণ স্থায়ী হল না। থানার মূল ফটকের দিকে হঠাৎ করেই কনস্টেবলদের মধ্যে এক চাপা গুঞ্জন শুরু হল। একজন কনস্টেবল দৌড়ে এসে মিঠুনকে ফিসফিস করে কিছু বলল। মিঠুন প্রথমে ভ্রু কুচকে গেলেন। কি বলছিস, ডিএসপি স্যার আসছেন? এত রাতে কেন? মিঠুনের কণ্ঠে সন্দেহ। কনস্টেবল কি ভয় কাঁপতে কাঁপতে বলল, স্যার, মনে হচ্ছে কোনো বড় ঘটনা ঘটেছে। স্যারের মুখ খুব গম্ভীর, তিনি খুব দ্রুত আসছেন। মিঠুনের মনে সামান্য খটকা লাগল। ডিএসপি স্যার সাধারণত এত রাতে, তাও এত ছোট একটি বিষয়ে নিজে ব্যক্তিগতভাবে থানায় আসেন না। তার বুকটা সামান্য কেঁপে উঠল, কিন্তু তিনি দ্রুত নিজেকে সামলে নিলেন। তিনি তখনও ভাবতে পারেননি এই সামান্য ঘটনাটি তার জীবনের সবথেকে বড় কালরাত্রি হতে চলেছে। তিনি দ্রুত তার পা টেবিল থেকে নামালেন, নিজেকে সংযত করার চেষ্টা করলেন। ঠিক তখনই একটি কালো সরকারি গাড়ি প্রচণ্ড গতিতে এসে থানার সামনে ব্রেক কষল। গাড়ির দরজা খুলে দ্রুত নামলেন হুগলি জেলার ডিএসপি অরুণিমা সেনগুপ্ত। তার চোখে মুখে তখন রাজ্যের দুশ্চিন্তার রাগ। ডিএসপিকে দেখে থানার সমস্ত কনস্টেবল স্যালুট দিতে গিয়ে যেন থমকে গেল, কারণ অরুণিমা স্যালুট নেওয়ার মতো অবস্থায় ছিলেন না। তিনি দ্রুত পায়ে ভেতরে প্রবেশ করলেন। মিঠুন স্যালুট জানাতে গিয়ে ইতস্তত করে বললেন,
স্যার, হঠাৎ এত রাতে কোনো কাজে এসেছেন এখানে? যদি বলেন তো আমি ব্যবস্থা করছি।
ডিএসপি অরুণিমা তার দিকে এক মুহূর্ত তাকালেন। তার চোখে ছিল এক শীতল ভয়ঙ্কর দৃষ্টি। মিঠুন সেই দৃষ্টির সামনে যেন কুঁখরে গেলেন। তিনি বুঝতে পারলেন ব্যাপারটা গুরুতর। অরুণিমা তার প্রশ্ন সম্পূর্ণ উপেক্ষা করে সরাসরি জিজ্ঞেস করলেন,
মিঠুন, তোমরা কি কোনো মহিলাকে গ্রেপ্তার করেছ?
মিঠুন কিছুটা আত্মবিশ্বাসের সঙ্গে বললেন,
জি স্যার, একজন অহংকারী মহিলা কোনো কারণ ছাড়াই আমাদের কাজে নাক গলাচ্ছিলেন, তাই আইনি প্রক্রিয়ায় ভেতরে রাখা হয়েছে। আসুন স্যার, আমি আপনাকে দেখাচ্ছি।
মিঠুন যেন নিজের অজান্তেই ডিএসপিকে তার জঘন্য ভুলের দিকে টেনে নিয়ে যাচ্ছিলেন। তিনি ডিএসপিকে সঙ্গে নিয়ে জেলের দিকে এগিয়ে গেলেন। মিঠুনের মুখ তখনও আত্মবিশ্বাসে ভরা। তিনি ভাবছেন ডিএসপি এসে দেখবেন যে তিনি কত কঠোরভাবে আইন রক্ষা করছেন। ডিএসপি অরুণিমা জেলের গড়াদের কাছে গিয়ে দাঁড়ালেন। ভেতরে সেই নীল শাড়ি পরিহিতা শান্ত অচঞ্চল মহিলাটিকে দেখে অরুণিমার চোখ দুটি বিস্ময় আর আতঙ্কে বিস্ফোরিত হল। তার গলার স্যালুটের শব্দ যেন মুহূর্তেই এক অস্ফুট চিৎকারে পরিণত হল। অরুণিমা প্রায় কাঁপতে কাঁপতে নিজের গলা থেকে সমস্ত সাহস জড়ো করে চিৎকার করে উঠলেন,
আপনারা কাকে গ্রেপ্তার করেছেন? এই মহিলা, ইনি তো হুগলি জেলার এসপি অফিসার রাধিতা ঠাকুর।
মুহূর্তেই সেই থমথমে থানার পরিবেশ যেন এক প্রচণ্ড বজ্রপাতে কেঁপে উঠল।
মিঠুনের পায়ের নিচের মাটি যেন সত্যিই সরে গেল। তার মনে হল তার মাথায় কেউ সজোরে আঘাত করেছে। সেই সাদামাটা শাড়ির আড়ালে যে লুকিয়েছিল তার জেলার সর্বোচ্চ পুলিশ প্রধান, তা তিনি কল্পনাও করতে পারেননি। যে মহিলাকে তিনি গালিগালাজ করেছেন, যার ওপর তিনি জোর দেখিয়েছেন, তাকেই তিনি জেলের ভেতর ঢুকিয়েছেন। তার শরীরের প্রতিটি রক্তকণিকা যেন হিম হয়ে গেল। তার ক্ষমতার দম্ভ মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল। মিঠুন আর এক মুহূর্ত দেরি করলেন না। তিনি মাথা নিচু করে ভয়ে কাঁপতে কাঁপতে দ্রুত হাতে জেলের তালা খুলতে লাগলেন। তার হাত কাঁপছিল, চাবি লাগাতেও ভুল হচ্ছিল। রাধিকা ঠাকুর স্থিরভাবে জেলের বাইরে এলেন। তার চোখে কোনো রাগ বা প্রতিশোধের আগুন নেই, কেবল এক শীতল স্থির দৃষ্টি। তিনি যেন একজন শিকারীকে দেখছেন যে নিজের ফাঁদেই নিজে ধরা পড়েছে। মিঠুন রাধিকার সামনে এসে হাঁটু গেড়ে বসে কাঁপা হাতে স্যালুট করতে চাইলেন, কিন্তু রাধিকা তাকে থামিয়ে দিলেন। মিঠুনের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তার সমস্ত অহংকার, ক্ষমতা, দম্ভ সবই যেন এই মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
রাধিকা ঠাকুর কোনো কথা বললেন না। তিনি ডিএসপি অরুণিমাকে নির্দেশ দিলেন।
অরুণিমা, আমি কোনো বক্তব্য রাখতে চাই না। এক্ষুনি আমাদের জেলা প্রশাসককে কল করো। এই থানার বর্তমান পরিস্থিতি তাকে জানাতে হবে। তাকে এখানে আসতে বলো, এক্ষুনি।
ডিএসপি অরুণিমা তৎক্ষণাৎ তার ঊর্ধ্বতন অফিসারের নির্দেশ পালন করলেন। কিছুক্ষণের মধ্যেই সেখানে জেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা অর্থাৎ জেলা প্রশাসক উপস্থিত হলেন। ঘটনাটি এতটাই গুরুতর ছিল যে প্রশাসনের সর্বোচ্চ মহলে খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়ল। জেলা প্রশাসক এসপি রাধিকা ঠাকুরকে জেলের ভেতর বন্দী অবস্থায় দেখে স্তম্ভিত হলেন। তিনি রাধিকার কাছে এসে পুরো ঘটনাটি মনোযোগ দিয়ে শুনলেন। রাধিকা অতি শান্তভাবে সিএনজি ড্রাইভার বিপুলকে বিনা কারণে মারধর করা, অন্যায়ভাবে টাকা আদায় করা এবং এরপর তাকে ও একজন সাধারণ নাগরিককে নিজের ছদ্মবেশে অশ্লীল গালাগালি করে গ্রেফতার করে জেলের ভেতর রাখার সম্পূর্ণ বিবরণ দিলেন। রাধিকার বর্ণনা শেষ হবার পর জেলা প্রশাসকের চোখে মুখে ক্রোধের স্পষ্ট ছাপ দেখা গেল। তিনি স্পষ্ট বুঝতে পারলেন, ওসি মিঠুনের এই অপকর্মটি কেবল একজন পুলিশ অফিসারের অন্যায় আচরণ নয়, এটি সামগ্রিকভাবে প্রশাসনের সুনাম নষ্ট করার একটি গুরুতর অপরাধ। জেলা প্রশাসক মুহূর্তের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন। তিনি থানার ভেতরেই সকলের সামনে দাঁড়িয়ে ওসি মিঠুনকে তার অপরাধের জন্য অবিলম্বে সাসপেন্ড করার নির্দেশ দিলেন। মিঠুন সেখানেই ভেঙে পড়লেন। তার চাকরি চলে গেল, তার এতদিনকার ক্ষমতার উৎস মুহূর্তেই শুকিয়ে গেল। কিন্তু রাধিকার ন্যায় বিচারের প্রক্রিয়া কেবল এখানেই শেষ হল না। রাধিকা শান্ত দৃঢ় কণ্ঠে বললেন,
সাসপেনশন যথেষ্ট নয়। এই কাজটি কেবল একজন অন্যায়কারী সাসপেনশন নয়, এটা সাধারণ মানুষের ওপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে ন্যায় বিচারের প্রতিষ্ঠা। ওসি মিঠুনের বিরুদ্ধে সরকারি পদে থেকে ক্ষমতার অপব্যবহার, বিনা কারণে নাগরিকদের ওপর হামলা এবং অর্থ আত্মসাতের জন্য মামলা দায়ের করা হবে।
রাধিকা তার ডিএসপিকে নির্দেশ দিলেন যত দ্রুত সম্ভব সিএনজি ড্রাইভার বিপুলকে খুঁজে বের করার জন্য।
বিপুল তখনও ভয়ে ভয়ে গ্রামের পথ ধরে এগোচ্ছিল, কিন্তু সে মনে মনে নিশ্চিত ছিল যে এসপি রাধিকা ঠাকুরকে সে দেখেই এসেছে, তাই ন্যায় বিচার হবেই। পরের দিন সকালে সিএনজি ড্রাইভার বিপুলকে খুঁজে বের করে থানায় নিয়ে আসা হল। বিপুল যখন শুনল যে তিনি শুধু ন্যায় বিচারের সাক্ষী হবেন, তখন তার চোখে কৃতজ্ঞতার জল এসে গেল। এসপি রাধিকা ঠাকুর তাকে পূর্ণ নিরাপত্তা এবং আইনি সহায়তার আশ্বাস দিলেন। ওসি মিঠুনের বিরুদ্ধে দ্রুত মামলা শুরু হল। সমস্ত সাক্ষ্য প্রমাণ, বিশেষত স্বয়ং এসপি রাধিকা ঠাকুরের জবানবন্দি এবং বিপুলের সাক্ষ্য মিঠুনের বিরুদ্ধে শক্ত প্রমাণ হিসেবে কাজ করল। পুলিশ বিভাগে এক তোলপাড় শুরু হল। এই ঘটনাটি গোটা জেলার পুলিশ ব্যবস্থাকে একটি বার্তা দিল যে কেউই আইনের ঊর্ধ্বে নয়। আদালতে দ্রুত বিচার প্রক্রিয়া শেষ হল। সমস্ত প্রমাণ এবং জবানবন্দি শোনার পর আদালত ওসি মিঠুনকে ক্ষমতার অপব্যবহার, একজন নিরীহ নাগরিকের ওপর হামলা এবং দুর্নীতির অভিযোগে দোষী সাব্যস্ত করল। বিচারক তার রায় বললেন, পুলিশের পোশাক সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য। সেই পোশাক পরে যদি কেউ মানুষের ওপর অত্যাচার করে, তবে তার শাস্তি হওয়া আবশ্যক। এই রায় সমাজের প্রতিটি স্তরে ন্যায় বিচারের বার্তা বহন করবে। ওসি মিঠুনের চাকরি স্থায়ীভাবে চলে গেল এবং তাকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করা হল। তার এতদিনকার ক্ষমতার দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এসপি রাধিকা ঠাকুর তার বোনের মেয়ের বিয়েতে যাওয়ার আগে পথে ঘটে যাওয়া এই ঘটনাটিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ন্যায় প্রতিষ্ঠা করলেন। তিনি সাধারণ নাগরিকের বেশে অভিজ্ঞতা অর্জন করলেন আর এসপি হিসেবে সেই অন্যায়ের মূলোচ্ছেদ করলেন। তার মানবিকতা এবং দায়িত্ববোধের এই নজির জেলার প্রতিটি মানুষের মনে গভীর শ্রদ্ধা জাগাল। বিপুল, সেই সিএনজি ড্রাইভার, তার সিএনজি নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করতে রাধিকার সরকারি বাসভবনে গিয়েছিলেন। রাধিকা তাকে সাদর অভ্যর্থনা জানালেন এবং বললেন,
আপনি প্রতিবাদ করেছিলেন বলেই আজ ন্যায় প্রতিষ্ঠা সম্ভব হল। এই প্রতিবাদ করাই একজন ভালো নাগরিকের আসল দায়িত্ব।
রাধিকা ঠাকুর শেষ পর্যন্ত তার বোনের মেয়ের বিয়েতে যোগ দিতে পারলেন। তিনি খালা হিসেবেই সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তার ভেতরের আত্মবিশ্বাস এবং ন্যায় প্রতিষ্ঠার তৃষ্ণা তার মুখে এক অসামান্য ঔজ্জ্বল্য এনে দিয়েছিল। তিনি প্রমাণ করলেন, সত্য ও ন্যায় বিচারের পথে একজন সাধারণ মানুষও যথেষ্ট শক্তিশালী। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।